কাছে আসো, সম্মুখে দাঁড়াও, খুব কাছে, যতখানি কাছে আসা যায়। আমি আপাদমস্তক দেখি তোমার শরীর, যেভাবে মানুষ দেখি, প্রথম মানুষ। দেখি এই কাণ্ড আর ডালপালাখানি, ভিতর বাহির, কতটা পেয়েছে মাটি, কতটা বা এই জলবায়ু, পায়নি শিকড়খানি, পেয়েছে কি তোমার প্রকৃতি? কাছে আসো, আরও কাছে, সহজেই যেন চোখে পড়ে তোমার সূক্ষ্ম তিল, আঙ্গুলের সামান্য শিশির, যেন দেখি তোমার সজল চোখ। তোমার মদির সলজ্জতা দূরদৃষ্টি নেই মোটে, কেবল কেবল সন্নিকটে। তুমি খুব কাছে আসো, খুব কাছে, ঠিকই খুব কাছে, যতখানি কাছে এলে আর কোনো আড়াল থাকে না। সকলেই দূরে আজ, তুমি খুব কাছে চলে আসো। দূর থেকে দেখে আমি কিছুই বুঝি না, বুঝি না। এবার দেখতে চাই কাছে থেকে, খুব কাছে থেকে, যেন ডালপালা কাণ্ড ফুল কিছুই না ফেলি। দেখি সব আলো, সব অন্ধকার, সব, কিন্তু যতই নিকটে আসো, অন্ধের কি আসে যায়।